আর্থিক বিবরণীর আজকে দ্বিতীয় হট ক্লাস। প্রথম ক্লাসে আর্থিক বিবরণীর বেসিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সৃজনশীল প্রশ্ন নিয়ে, কারণ এই সৃজনশীল প্রশ্নগুলোর মধ্যেও এমন কিছু এন্ট্রি থাকে যেই এন্ট্রিগুলো করতে গেলে অনেক শিক্ষার্থীর মধ্যে ঝামেলা তৈরি হয়ে যায়। এই ঝামেলাগুলো সমাধান করে দেওয়ার দায়িত্ব আজকে আমার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসে আমি কোন বোর্ডের প্রশ্ন সমাধান করলে তোমাদের জন্য ভালো হবে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের ক্লাসটি শুরু হবে রাত নয়টা তিরিশ মিনিটে। তুমিও ক্লাসটি করবা এবং তোমার বন্ধুবান্ধব যারা আছে সবাইকে নিয়ে এই ক্লাসটিতে উপস্থিত থাকবা, কারণ হিসাব বিজ্ঞানে এ প্লাস ধরে রাখতে হলে আর্থিক বিবরণী অর্থাৎ ক বিভাগ থেকে উত্তর করা আবশ্যক। তো প্রিয় শিক্ষার্থীরা, কোনোভাবেই মিস করা যাবে না। মনে রাখবা, সর্বোচ্চ শেয়ারকারী এবং ক্লাস করার পর এইচ ডাব্লিউ যে জমা দিবে তার জন্য রয়েছে আমাদের বেসিক অ্যাকাউন্টিং বইটি উপহার।